এবং এখনও অবধি তারা অব্যাহত আছেন, ইন ফিউচারও তারা আমাদের সাথে থাকবেন এবং খুব ভালোভাবে আছেন। ঢাকা ঢাকা ব্যাংক মহিলা ফুটবলের সবচেয়ে বড় বন্ধু। ঢাকা ব্যাংকের প্রতি আমাদের অনেক বেশি কৃতজ্ঞতা, আমরা তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। ধন্যবাদ জানাতে চাই আপনাদের মাধ্যমে তাদের তাদেরকে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যেখানেই আপনারা নিউজটা করবেন, আপনাদের অনুরোধ থাকবে আপনারা ঢাকা ব্যাংকের লোগোটা ইউজ করবেন। কারণ আপনাদেরকে সবসময় আমি বলে আসছি, শুধু বলি না, আমি বিশ্বাস করি আপনারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার। কারণ মিডিয়া, এই মিডিয়া তার লেখনী বা প্রচারের মাধ্যমে দেশে বিদেশে সর্বত্র এটা পৌঁছে দিতে পারে। আপনারাই পারেন আমাদেরকে সহযোগিতা করতে, সাপোর্ট করতে। এবং মহিলা ফুটবলের জন্য সবসময় আপনারা আমাকে সাপোর্ট করে আসছেন, আগামী দিনগুলোতে করবেন, এটাই আমার বিশ্বাস। তো আমাদের টিম মোটামুটি প্রিপারেশন নিয়েছে। আপনারা জানেন যে আমরা senior team Asia Cup qualifying round খেলতে মিয়ানমারে ছিল একটা লম্বা সময়, তারপরে এসে পিটার আবার টিমকে দেখেছে। এই সময়টাতে আমাদের অন্য কোচ, লোকাল কোচ, তারা পিটারেরই ট্রেনিং, পিটারেরই ডিজাইন তারা জাস্ট মাঠে এক্সিকিউট করছে। তা আমার বিশ্বাস টিমের অবস্থান ভালো। টিমে সিনিয়র জুনিয়র, সিনিয়র জুনিয়র বলবো না, নতুন পুরনো মিলে কম্বিনেশন করা। এবার আমাদের পুরনোর বাইরেও চোদ্দো জন নতুন প্লেয়ার আছে। আর এখন টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল দিকগুলো পিটার বলবে, আর টিম নিয়ে প্রত্যাশার কথা কান্তি বলবে। ধন্যবাদ সবাইকে।